প্রধানমন্ত্রী, তিনার কথা সারা পৃথিবী মানে, তিনার কথা সারা পৃথিবী শোনে। তো তিনি পৃথিবীর বাদশাহ হয়েছেন বর্তমান সময়ে, তো তার কত মূল্য। তো আল্লাহ তাআলা বলে, বান্দা, মানুষের চাহিদা কখনো মিটবে না, সেই জন্য মানুষের চাহিদা অনেক বড়। তো আমি আল্লাহ বান্দাকে কেমন করে ছোট্ট দিতে পারি। বান্দা এই কনকনে শীতের রাত্রে শীত ছেড়ে দিয়ে, খুব সুন্দর খেতা কম্বল ব্ল্যাঙ্কেট ছেড়ে দিয়ে আরামের ঘুম ত্যাগ করে এই জলসার মধ্যে এসে বসে আছে গো ময়না পাখির মতো করে। আলেমেরা বলছে কথা, আপনারা শুনছেন, এত কষ্ট করে শুনছে। সকালবেলা এত কনকনে শীত ঠান্ডা, আল্লাহর বান্দা যারা আল্লাহকে ভয় করে তারা উজু করে, ঠান্ডা পানি দিয়ে উজু করে। বুড়ো বুড়ো 80 বছর বয়স, 90 বছর বয়স, এই রকম বুড়ো বুড়ো বাপজনেরা উজু করে আল্লাহর ভয়ে আল্লাহকে সেজদা দেওয়ার জন্য তারা মসজিদে গিয়ে আল্লাহকে এই সকালবেলা ঠান্ডা বেলায় আল্লাহকে সেজদা দেয়। ওই আল্লাহ তাআলা বলেন, বান্দারে আমি তো একের বিনিময়ে 10 দেই, একের বিনিময়ে। আল্লাহ বলে তুমি কোরআনের একটা আয়াত পড়ো, একটা অক্ষর উচ্চারণ করো, একটা অক্ষর একটা হরফ পড়ো, আমি আল্লাহ 10টা সওয়াব দিয়ে দেই। আল্লাহ বড় দয়ালু, আল্লাহ বড় মেহেরবান, আল্লাহ বড় দয়াবান। তো আল্লাহ বলে, রে বান্দা, তুমি যে এত কষ্ট করেছো পৃথিবীতে, তার বিনিময় আমি তোমাকে ছোট্ট জান্নাত দেব, এটা কেমন করে হতে পারে? পৃথিবীতে বসে থেকে একটা মানুষ যদি পৃথিবীর বাদশাহীর স্বপ্ন দেখতে পারে, তুমি কেন জান্নাতের মধ্যে ঢুকে 10টা পৃথিবীর সমান জান্নাত কেন তুমি নেবে না? কেন তোমাকে দেব না? তুমি 10টা পৃথিবীর সমান জান্নাতে তুমি একাই ঘোরাফেরা করবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আপনাদেরকে এত বড় নিয়ামত দিবে। তাই কথা বলতেছিলাম এটাই, যখন পৃথিবীর বুকে একজনও মুসলমান ছিল না, তো আল্লাহর অস্তিত্বকে আল্লাহ বাঁচানোর জন্য আল্লাহ তার কুদরতি ক্ষমতা দিয়ে, নূরে তাজাল্লি দিয়ে, আল্লাহ তার কুদরতি ক্ষমতা দিয়ে তার ঘরকে তিনি রক্ষা করেছেন। কিন্তু এখন যদি আল্লাহ এসে আপনার সামনে দাঁড়ায়, আল্লাহ এসে আপনার সামনে দাঁড়ায়, তাহলে আপনি কি করবেন? ভাই সবাই, সমগ্র পৃথিবীর মানুষ তাকে আল্লাহ বলে মেনে নেবে, এক বাক্যে মেনে নেবে। খারেদ দাজ্জাল যেদিন পৃথিবীতে আসবে, দাজ্জালের ঘটনা আপনারা শুনেছেন, ভয়ঙ্কর চেহারা নিয়ে আসবে, বড় একটা চেহারা নিয়ে আসবে। যখন দাজ্জাল এসে নিজেকে বলবে আমি খোদা, তখন মানুষ তার বিশাল চেহারা দেখে তাকে খোদা বলে মেনে নিবে। কিন্তু সে যারা ওকে খোদা বলে মেনে নিবে তারা জাহান্নামী হবে। দাজ্জালের বয়ানটা আপনারা শুনে নেবেন। দাজ্জাল শুধু একটা মানুষ নয়, দাজ্জাল একটা ফিতনার নাম। দাজ্জাল একটা ফিতনার নাম। সেই ফিতনার মধ্যে আমরা চলছি, যে সময়ের মধ্যে চলছি মুসলমান, এ সময়টা বড় খারাপ। আপনাকে জানতে হবে, কোরআনের দিকে আসতে হবে, কোরআনকে বুঝতে হবে, কোরআন অনুযায়ী নিজের জীবন তৈরি করতে হবে, নিজের ফ্যামিলির জীবন তৈরি করে দিতে হবে। বন্ধুরা জেনে রাখবেন, আর বাবাজিরা জেনে রাখবেন, আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন প্রত্যেকটা অধিনায়ককে, অভিভাবককে আল্লাহ তাআলা জিজ্ঞাসাবাদ করবেন। জিজ্ঞাসাবাদ, তুমি তোমার ছেলেকে কি কি শিক্ষা দিয়েছো, তুমি তোমার ছেলেকে তুমি ধন দিয়েছো, সম্পদ দিয়েছো, ঘর দিয়েছো, চাকরি দিয়েছো, সব কিছু দিয়েছো, বলো তোমার সন্তানকে আল্লাহর নামটা শিখিয়েছো, তোমার সন্তানকে কোরআনটা শিখিয়েছো, তোমার সন্তানকে তুমি নামাজ পড়া শিখিয়েছো? আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন পাকড়াও করবে। এই জন্য ভাই, এখন যে সময়টা এসেছে, আপনার নামাজ আপনাকে রক্ষা করতে হবে, আপনার মসজিদ, আপনার মাদ্রাসা, আপনার খানকা, আপনার দরবার, আপনার মুসলিমের যে সমস্ত আপনার আধিপত্য আছে সেগুলোকে আপনাকে রক্ষা করতে হবে। এখন আল্লাহ স্বয়ং আসবে না, তথাপিও আল্লাহ তাআলা মাঝে মাঝে কিছু ইলহাম দেয়। ইলহামটা কেমন আমি বলি আপনাকে, ইংল্যান্ডের মধ্যে একজন পাদ্রীর মেয়ে, পাদ্রী, তার মানে আমরা যেমন মুসলমানের মাওলানা, আর ইংরেজদের যারা ইংলিশ যারা আপনার বলে খ্রিস্টান, তাদের বলে গডফাদার বলে, তাদেরকে বলা হয় পাদ্রী বলা হয়, এক এক ভাষায় এক একটা নাম বলা হয়। তো একটা পাদ্রীর মেয়ে তিনি যখন রাত্রেবেলা ঘুমাতে যায় তখন তার গডকে বলে, ঈশ্বরকে বলে, হে গড, হে ঈশ্বর, this is a right, hey god, আমাকে সঠিক সতের পথ, আমাকে সঠিক মানে পথের আপনাকে সন্ধান দাও, সঠিক পথের সন্ধান দাও। এই কথা বলে ওই মেয়েটা ঘুমায়। যেমন আমরা মুসলমানেরা যখন বিছানায় ঘুমাই, ঘুমানোর সময় কি পড়ি ভাই? আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। পড়ি কি পড়ি না? আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। তো ওই মেয়েটা বলে, হে গড, হে ঈশ্বর, this is right, আমাকে সঠিক পথ দেখাও। এই কথা বলে ঘুমাতেন মেয়েটা। এভাবে কয়েকদিন বলার পর একদিন হঠাৎ করে তিনি দেখলেন, তিনি যখন ঘুমিয়ে পড়লেন, তিনি হঠাৎ করে দেখলেন তার ঘরের ছাদটা দুই খণ্ড হয়ে গিয়েছে।
আর আসমান থেকে একটা জ্যোতি, একটা আলো তার বুকের মধ্যে, তার শরীরের মধ্যে পড়েছে, আর ওই আলোর থেকে আওয়াজ হচ্ছে, say God, this is right, লা ইলাহা ইল্লাল্লাহ, say God, this is right, লা ইলাহা ইল্লাল্লাহ। ওই আলোর থেকে আওয়াজ যখন হচ্ছে এটা, আর এই মেয়েটা দেখছে, আর মেয়েটা ওই আওয়াজের সঙ্গে আওয়াজ মিলিয়ে মেয়েটা পড়া শুরু করলো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তার জিকির উঠে গেল। তার পাশের রুমে তার মা বাবা ছিল। মা বাবা মেয়ের এই রকম ভ্রমর দেখে, মেয়ের আওয়াজ শুনে তার মা বাবা দরজাকে লক করে ভেঙে তার ঘরে প্রবেশ করলো। ঘরে প্রবেশ করে দেখছে মেয়ে শুধু বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির পড়তেছে। তাকে জাগানো হলো। জাগানোর পরে তাকে জিজ্ঞাসা করা হলো, বলে কারণটা কি বলে তো? তো মেয়েটা বলছে, বাবা আমি যখন রাত্রেবেলা ঘুমাতে যাইতাম আমি এই দোয়াটা পড়তাম, হে গড, হে ঈশ্বর, this is right, আমাকে সঠিক পথ দেখাও, এই কথা বলতাম। কিন্তু বাবা আজ আমাকে যীশু খ্রিস্ট এসে আমাকে দেখাই নাই, ঈসা মাসি আমার কাছে আসে নাই, আমার কাছে এসেছে লা ইলাহা ইল্লাল্লাহ। বাবা আমি ঘোষণা দিলাম এটাই সঠিক পথ, এটাই সঠিক পথ, যদি এটাকে মানি তাহলে আমি কামিয়াব হব। বন্ধুগণ জেনে রাখবেন, ওই মেয়েটা কলমা পড়ে মুসলমান হয়, তার সঙ্গে তার বাবা মা এবং ওই এলাকাটা মুসলমানে পরিণত হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। বন্ধুগণ জেনে রাখবেন, আমেরিকার একজন প্রাক্তন সেনা কর্তা তিনি বলেছেন, তার নামটা হলো সলমান কারোনাইন, তিনি হচ্ছেন একজন খ্রিস্টান। এই খ্রিস্টান তিনি বললেন, যখন আমি আমার সৈন্যকে নিয়ে আমি একটা গোরস্থান দিয়ে, কবরস্থান দিয়ে যখন আমি যাচ্ছিলাম, তো এই কবরস্থানের মধ্যে দেখছি একটা আওয়াজ হচ্ছে। এই কবরস্থানের মধ্যে আওয়াজ হচ্ছে যে মানুষ চেঁচামেচির আওয়াজ, যে চেঁচামেচির আওয়াজ হচ্ছে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, এমন একটা আওয়াজ। এই আওয়াজের মধ্যে আমি আমার সেনাদেরকে বললাম, হে সেনারা, তোমরা এই ছেলেটাকে এই কবরের মধ্যে তোমরা নামো, কবরটাকে খনন করো, এই কবরের নিচে কে চেঁচাচ্ছে। তো কবরটা খোঁড়া হলো। কবরটা খোঁড়ার পরে তিনারা দেখলেন যে একটা লোক তাকে সাপে দংশন করতেছে, সাপে দংশন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছে না ভাই, যে সাপ কবরের মধ্যে সাপ আছে, সাপে দংশন করে। তো এই কবরটা খোঁড়া হলো, দেখছে একটা মানুষকে সাপে দংশন করছে। তো এই মুহূর্তে সলমান কারণাইন তিনি বললেন যে এই কবরের মধ্যে সাপ দুটোকে তোলো, কবর থেকে তোলো। যখন সাপ দুটোকে তুলতে গেল, দুইটা লোহার শাবলকে ওই কবরের মধ্যে নামিয়ে দেওয়া হয়েছিল।
তো শাবল দুটো যখন কবরের মধ্যে নামিয়ে দেওয়া হয়েছিল, সাপ ঘুরে গিয়ে ওই শাবলের মধ্যে দংশন করে, তার ফলে দুইজন সেনা দুইটা শাবল ধরেছিল, আগুনে পরিণত হয়ে গিয়েছে শাবল এবং সেনা দুটো আগুন হয়ে আকাশের দিকে উড়ে গেছে, তাদের ছাই জমিনে পড়ে নাই। সলমান কারনাইন তিনি ঘোষণা দিলেন, তিনি মিডিয়াতে এসে বলেছেন, আমি যদি ওই সেনার জায়গায় আমি হতাম তাহলে আমি সলমান কারনাইন আমার আজ লাশও খুঁজে পাওয়া যাইত না। মুসলমানরা যে কথা বলে কবর সত্য, তো কবরে সাপ থাকে, আযাব হয় সত্য, এ কথা সত্য। তাই সলমান কারনাইন কলমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। বলুন সুবহানাল্লাহ। এই রকম হাজারো ঘটনা আমি আপনাদেরকে বলতে পারি, এই রকম হাজারো ঘটনা আপনারা জানেন। স্বামী জয়ানন্দজি তিনি বুদ্ধ ধর্মের বিশ্ব গুরু ছিলেন। স্বামী জয়ানন্দজি তিনি বর্মা থেকে এই চায়নার পার্শ্ববর্তী এলাকা বর্মা, যেখানে মুসলমানদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, সেখান থেকে ফ্লাইটে উঠে তিনি কানাডার পথে যাচ্ছিলেন, কানাডা। সেই সময় তার প্লেনটা, ফ্লাইটটা আপনার আরব আমিরার মধ্যে ইঞ্জিন নেওয়ার জন্য, তেল নেওয়ার জন্য অবতরণ করেছে। আর সেখান থেকে কয়েকজন হাজি সাহেব ওই প্লেনের মধ্যে উঠে। তো স্বামী জয়ানন্দজি এমন একজন লোক ছিল যে মুসলমানকে ঘৃণা করতেন, দুই চোখে মুসলমানদেরকে 30 বৎসর যাবত তিনি দেখেন নাই। ভাইরা, ইতিহাস প্রমাণ দিচ্ছে স্বামী জয়ানন্দজি তিনি বর্তমান একজন মুসলমান, একজন মাওলানা। আমি ইতিহাসটা কথাটা বলছি, এখনো তিনি বেঁচে আছেন। ভাই, বাচ্চারা ডিস্টার্ব করছে, সাউন্ড করবেন না প্লিজ, don't mind. তো স্বামী জয়ানন্দজির ফ্লাইট যখন সৌদি আরবের মধ্যে নামলো, সেখানে কয়েকজন হাজি সাহেব উঠলেন এবং স্বামী জয়ানন্দজির সিটের সাথে এক হাজি সাহেবের সিট পড়ল, সেখানে এক হাজি সাহেব এসে বসলেন। বসার পরে এবারে প্লেন আকাশে উড়ল। উড়ার পরে ওই স্বামী জয়ানন্দজির যে মুরিদ ছিল, তার যে সিকিউরিটি গার্ড ছিল, ওই সিকিউরিটি গার্ড এসে তাকে বললেন, স্বামী জয়ানন্দজিকে বললেন, গুরুজি ধ্বংস হয়ে গিয়েছে, সর্বনাশ হয়ে গিয়েছে, ধ্বংস হয়ে গিয়েছে, সর্বনাশ হয়ে গিয়েছে। বলে কি সর্বনাশ হয়েছে? বলে সর্বনাশ এটা হয়েছে যে মুসলমানকে আপনি 30 বৎসর যাবত চোখ দিয়ে দেখেন নাই, সেই মুসলমান আজ আপনার সিটের পাশে বসে আছে, আপনার সিটের পাশে বসে আছে। এই মুসলমান স্বামী জয়ানন্দজি তার ভাষায় তিনি আস্তাগফার আস্তাগফার পড়ে নিলেন। এটা কি হলো, এটা কি হলো, জলকষা ছিটাও, এটা কি হলো? আমি 30 বছর মুসলমানকে চোখ দিয়ে দেখিনি। আমি জানি মুসলমান টেরোরিস্ট, আমি জানি মুসলমান আতঙ্কবাদী, আমি জানি মুসলমান বদমাশ, আমি জানি মুসলমান লম্পট, আমি জানি মুসলমান বদমাশ হয়। এই মুসলমানকে আমি চোখ দিয়ে দেখব না। তিনি মুসলিমদের কোনো ইতিহাস না পড়ে মানুষের কাছে শুনে সোশ্যাল মিডিয়ায় যারা মুসলমানদের নিন্দা ছড়ায় তাদের কথায় শুনে তিনি মুসলমানদেরকে এত ঘৃণা করতেন যে মুসলমান মানে হলো সন্ত্রাসী, মুসলমান মানে হলো তারা হচ্ছে জেনাকারী, তারা হচ্ছে ধর্ষণ রেপকারী, মুসলমান মানে অনেক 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 তিনি ভাবতেন। এই মুসলমান আমার সিটের পাশে বসবে, আমি বিশ্বগুরু, সারা পৃথিবীতে আমার আশ্রম রয়েছে, সারা পৃথিবীতে আমার চার্চ রয়েছে, আমি বিশ্বগুরু, আমার সিটের পাশে মুসলমান বসবে, এ কথা আমি সহ্য করতে পারবো না। প্লেনের ক্যাপ্টেনকে ডাকা হলো, প্লেনের ক্যাপ্টেন প্লিজ একে এখান থেকে সরিয়ে দাও। প্লেনের ক্যাপ্টেন হাজি সাহেবকে বললেন, হাজি সাহেব দয়া করে আপনাকে একটা সিট দিচ্ছি, পাশে একটা সিট, ইনি বিশ্বগুরু আপনার বুদ্ধ ধর্মের, ইনার পাশ থেকে আপনি দয়া করে উঠে যান, একটু পাশে গিয়ে বসেন। তো হাজি সাহেব একরামে মুসলিম, হাজি সাহেব যদি দাবি করে ভাই এখানে কানাডা সরকার আমাকে, এই আরব সরকার আমাকে এই সিটটার নম্বর দিয়েছে, আমি টাকা দিয়ে কিনেছি, আমার সিটে আমি বসবো, স্বামী জয়ানন্দজি হোক আর ডোনাল্ড ট্রাম্প হোক আর নরেন্দ্র মোদিজি হোক বা কেউ হোক, আমার সিট আমি টাকা দিয়ে কিনেছি, আমি এখানে বসবো। পৃথিবীর কোনো আদালত তাকে ওই সিট থেকে সরাবার কোনো আদালত, কোনো সংবিধান এটাকে রায় দিবে, রাইট দিবে না। সেখানেই বসতে পারে, তোমার না পোষায় তুমি অন্য সিটে চলে যাও। কিন্তু মুসলিমরা আমরা আখলাক দিয়ে, চরিত্র দিয়ে আমার নবী এই বিশ্ব জয় করেছে। আমরা মুসলমান, সর্বকাল মুসলমান, আখলাক এবং চরিত্র দিয়ে পৃথিবীকে জয় করছি। ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত আমরা জয় করব। আল্লাহর নবী দোজাহানের বাদশাহ নবী কামলিওয়ালা বলেছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমিনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি ওয়ান নাসি আজমাইন। আমার নবী বলেন, তোমার জুবানের দ্বারাই যদি কোনো মানুষ কষ্ট পায়, তোমার হাতের দ্বারায়, তোমার জুবানের দ্বারায়, তোমার চোখের দ্বারায়, তোমার চরিত্রের ভিতরে যদি অন্য কোনো মানুষ আঘাত পায়, কষ্ট পায়, আমি নবী বলে দিলাম তুমি মুসলমান নও।
আহ, আমার নবীর কি চরিত্র গো! আমার নবী একদিন মসজিদে নববীতে শুয়ে আছেন, আসরের সময় হয়ে গিয়েছে, নবী আমার শুয়ে আছেন, মসজিদের বারান্দায় শুয়ে আছেন। একটা বিড়াল নবীজির আইস্থানে নবীজির জামার মধ্যে শুয়ে পড়েছেন, ঘুমিয়ে গিয়েছেন। নবীজি এরকম করে।